আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি প্লে করেছেন সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আমার আজকের ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করেছি আমার দৈনন্দিন জীবনের কিছু কাজকর্মের চিত্র এবং আমার বাস্তব এক্সপিরিয়েন্স থেকে নেওয়া কিছু গল্প। আর এখানে যে ফুটেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার কিচেনের বাইরের স্পেসটা। এখানে অনেক পাখিদের খুনসুটি থাকে, তাই ভাবলাম সেটা আপনাদের সাথেও শেয়ার করি। আমি আসলে এগুলি উপভোগ করি আর কি। যাই হোক, সকালের শুরুটা হচ্ছে এভাবেই হচ্ছে আমার প্রতিদিন করতে হয়, ধোয়া, নাস্তা বানানো। তো যেটা বলতে চেয়েছিলাম, আসলে আমরা যে মানুষগুলা হচ্ছে সব থেকে বেশি আবেগী থাকি, তারা একটা সময় এসে বুঝতে পারে যে বাস্তব বাস্তবতা কী। যাই হোক, আজকে আমার হচ্ছে দুপুরে রান্না ছিল ধুন্দুল। তো এটা আমি আসলে সহজ পদ্ধতিতে কীভাবে রান্না করি সেটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করেছি। আমার হাতে যদি সময় কম থাকে তো ওই ক্ষেত্রে আমি সব কিছু হাতে মেখে নিয়ে তারপর হচ্ছে তরকারিটা বসাই। সেটা হচ্ছে আপনাদের সাথে অল্প একটু করে শেয়ার করলাম। তো আমরা আসলে যে মানুষগুলো বেশি আবেগী তাদের একটা সময় এসে বাস্তবতা এমন একটা সিচুয়েশনের মধ্যে ফেলে দেয়, তখন মনে হয় যে ইস, সময়টাকে যদি আর একটু কাজে লাগাতাম, আর একটু যদি এটার সঠিক ব্যবহার করতাম। তখন আসলে মানে কিছুই করার থাকে না, হায় হতাশ ছাড়া। তো আমার কাছে আসলে মনে হয় একটা মানুষের একচেটিয়া কোনো কিছুই থাকা উচিত না, এবং থাকলে সেটাকে আমরা হচ্ছে ফিল করতে পারি না, সেটার মজা নিতে পারি না। জীবন মানে একটু সুখ, একটু হাসি, একটু দুঃখ, একটু কান্না, এগুলো মিক্সড থাকবে, তাহলেই আসলে জীবনকে ভালোভাবে উপভোগ করা যায়। যাই হোক, আমি আসলে এই কথাগুলো কোনো ব্যক্তিবিশেষকে হার্ট করার জন্যে বা উদ্দেশ্য করে বলি নাই, এটা আমার বাস্তবতা থেকেই বলছি। এখানে একটা পেঁপে, এটার একটু আধা পাকা হয়ে গেছে, তাই ভাবলাম এটাকে না রান্না করে একটু ভর্তা বানিয়ে খাই। এখন যেহেতু বর্ষার সিজনে কিছু কিছু ফল পাওয়া যায়, যেমন আমড়া, তারপর হচ্ছে পেয়ারা, এগুলি কমন, এগুলি মোটামুটি সবারই বাড়িতে থাকে। তো এগুলি হচ্ছে আমাদের গাছের, এগুলোকে গ্রেট করে নিচ্ছি। পেয়ারা, আমরা এগুলোকে সবগুলোকে গ্রেট করে নিয়ে তারপর হচ্ছে সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে মাখাবো। আসলে এই ভর্তাটা খেতে অনেক অসাধারণ হয়, আমার ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এই যে আমার সবগুলো গ্রেট করা হয়ে গেছে। এটা হচ্ছে আমার নিজের হাতে মেড করা জলপাইয়ের ভর্তা, আর এখানে আমসত্ত্ব, এটাও আমার নিজের হাতে মেড করা। তো আমি এই সবগুলো উপকরণ দিয়ে এই ভর্তাটা মাখাবো। এখানে শুকনো মরিচ নিয়েছি, শুকনো মরিচ দিয়ে হচ্ছে করলে এটা বেশি ফ্লেভার ভালো লাগে। এখানে চিনি, লবণ সবগুলো দেওয়ার পরে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আসলে এই ভর্তাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। দেখেন।